গত বছর গার্ডেন রিচে ভেঙেছে, গরিব লোকরা মাথার উপর পড়েছে। এবারে ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা kolkata যৌতুকগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব kolkata, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, পাঁচ হাজারের বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোন জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আত্মসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় দুশো কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে, আর kolkata কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা। দুশো কোটি টাকার বিল্ডিং উঠেছে দেড় বছরে তপসিয়াতে। পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে। যারা কয়েক ঘন্টার নোটিশে দক্ষিণ kolkata, বিশেষ করে আমাদের রাসবিহারী এবং পার্শ্ববর্তী বিধানসভাগুলি থেকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা বেরিয়ে এই মিছিলে হাঁটলেন, তাদের প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাবো। কারণ দক্ষিণ kolkata তে একদিকে গুন্ডা রাজ আর একদিকে পুলিশি রাজ, এমন ভাবে গোটা দক্ষিণ kolkata কে করে রাখা হয়েছে চুরি চামারি জোচ্চুরি করার জন্য। এখানে বিরোধী দলের অস্তিত্ব, কার্যক্রম, অ্যাক্টিভিটিস কিছুই করতে দেওয়া হয় না। তবুও আপনারা আজকে চোখে চোখ রেখে লড়াই করেছেন, মিছিলে হেঁটেছেন। হানিফ ভাইয়ের উপর আক্রমণ, রাগবীরের উপর আক্রমণ, আমাদের কর্মীদের গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, ধন্যবাদ জানাই। আমাদের জেলার সভাপতি অনুপম ভট্টাচার্য মহোদয়, তিনি এই কর্মসূচির ডাক দিয়েছিলেন, তাকে ধন্যবাদ। আমাদের এখানে রাজ্য কমিটির সদস্য এবং এই জেলায় যিনি পার্টির পক্ষে দেখভাল করেন সৌরভ শিকদার আছেন। আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি শঙ্কর দা আছেন, প্রাক্তন সভানেত্রী এবং রাজ্য কমিটির মেম্বার সঙ্ঘমিত্রা দি আছেন। এখানে আমাদের মধ্যে শশীদি সহ রাজ্য মহিলা মোর্চার নেতৃবৃন্দ এখানে আছেন এবং উত্তম কর রাজ্য কমিটির সদস্য তিনিও আমাদের মধ্যে আছেন। আমি হানিফ ভাই, রাগবীর সহ সমস্ত কর্মী আমাদের অত্যাচারিত হয়েছেন, তাদের ধন্যবাদ জানাই। এবং আমি দক্ষিণ kolkata র সমস্ত মন্ডল প্রেসিডেন্টদেরকে ধন্যবাদ জানাই যে তারা সত্তর হাজার মেম্বার করেছে।
বিরাশি হাজার মেম্বার করেছে। আমার ধারণা আগামী কয়েকদিনে এটা এক লক্ষ পেরিয়ে যাবে। এবং দক্ষিণ kolkata তে mamata banerjee আর তার পুলিশ আর গুন্ডাদের চোখ রাঙানিকে উপেক্ষা করে তারা এই কাজটা করেছে। রাসবিহারীতে যে ঘটনাটা ঘটেছে, এটা কোনো নির্বাচনী রাজনীতি, প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি, একে অপরকে সমালোচনা, তির্যক কথার রাজনীতি ছিল না। কেবলমাত্র সদস্যত্ব অভিযানের ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে আক্রমণ করেছে কারা? মালা রায়, কুমার সাহা, তাদের গুন্ডারা। আপনি অবাক হয়ে যাবেন, আমাদের হানিফদা তার হাত ভাঙলো, কালকে অস্ত্রোপচার হলো। আমরা অভিযোগ করলাম আক্রমণকারীদের বিরুদ্ধে, তাদের একজনকে অ্যারেস্ট না করে আমাদের রাগবীর ভাই, একজন তরুণ শিখ যুব মোর্চার নেতা, আমাদের রাষ্ট্রবাদী মুসলিম হানিফদা, তাকে গ্রেপ্তার করা হলো। এবং এই তুষার ঘোষের নেতৃত্বে নির্লজ্জ মমতার পুলিশ, তারা মলেস্টেশনের ধারায় মামলা দিল। বিচারপতি বুঝেছেন এটা রাজনৈতিক মামলা, তাই এদেরকে বেল দিয়েছে। শুনে রাখুন এখানকার পুলিশ, আমরা যে এফআইআরটা করেছি, আগামী সপ্তাহে হাইকোর্টে পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব। এবং আজকেই kolkata হাইকোর্টে নিউ টাউনের একটা আইসি ক্লোজ হয়েছে। পশ্চিমবাংলার পুলিশ যদি মনে করে ভারতীয় ন্যায় সংহিতাকে না মেনে শুধু to satisfied Mamata and her company, তাদেরকে স্যাটিসফাইড করে চলবো, আর আইন তার নিকুচি থাকুক, আইন মানব না, এ জিনিস হবে না। আমি আপনাকে বলে গেলাম, কানটা খুলে শুনে রাখুন। পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব এবং এই আইসিকে বাধ্য করব কুমার শাহ, মালা রায়, মমতার পোষ্যদের গ্রেপ্তার করতে। আমার নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে mamata banerjee কে হারিয়েছি, আর আগামী বছর ভবানীপুরেও mamata banerjee কে হারাবো। আপনারা জোট বাঁধুন, তৈরি হন। একটার পর একটা বাড়ি পড়ে যাচ্ছে। গার্ডেন রিচে পড়েছে গতবারে, তেরো জন গরিব মারা গেছে। আবার বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়েছে, পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এই চোর তৃণমূল kolkata তে গত দশ বছরে। প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ, আইসিআর কাউন্সিলররা একশো কোটি টাকা করে মালিক হয়েছে। গোটা kolkata য় বেআইনি বিল্ডিং এ ভরে গেছে। কয়েকদিনের মধ্যে আসছি নিরানব্বই নম্বর ওয়ার্ডে বাঘা যতীনে। এর আগে আমি গার্ডেন রিচেও গেছিলাম। এদের কি করে সোজা করতে হয় আইনি পথে জনগণকে সাথে নিয়ে, তার প্রমাণ আমরা করব। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যত মারবে তত bjp বাড়বে, যত মারবে bjp তত।
যত আটকাবে তত বাড়বে। আমি সিপিএম এর রাজত্ব দেখেছি। এই সিপি মনোজ বার্মা পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, আমি তাকে সেদিন দেখেছি। তারপরে ইঁদুর হয়েছিল, এখন মমতা তাকে আবার বাঘ করেছে। ছাব্বিশের পরে তুষার ঘোষ আর মনোজ বার্মা দুজনকেই ইঁদুরের থেকেও নিচে নামাবো। জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হানিফ ভাইয়ের রক্ত, হানিফ ভাইয়ের রক্ত গুন্ডারাজের বিরুদ্ধে, গুন্ডারাজের বিরুদ্ধে স্যালাইন দিয়ে একটা মাকে মেরেছে, হাজার হাজার লোককে জাল স্যালাইন দিয়ে তাদের কিডনি নষ্ট করে দিয়েছে। এই লোকগুলোর অভিশাপে মমতা ধ্বংস হবে, তার তৃণমূল ধ্বংস হবে। জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আরো জোরে জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম, ভারত মাতা কি চোরেদের সরকার জঙ্গিদের সরকার রোহিঙ্গাদের সরকার মৌলবাদের সরকার চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাই,
জয়। আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। মুক্তি চাই, মুক্তি চাই।
জোরসে বলো আমিও হিন্দু, তুমিও হিন্দু, আমরা সবাই হিন্দু, বিশ্ব হিন্দু।
আমিও হিন্দু, তুমিও হিন্দু, আমরা সবাই হিন্দু।
যে মিট করবেন তাকে ডাকুন। ফিফটিন এমএলএ কে we all are elected public representative এবং আমরা we are law maker. আপনি ব্যুরোক্র্যাট, আপনি ভালো জানেন। তা যেখানে বক্তব্য খুব পরিষ্কার, সঙ্গে পাঞ্জা কষছে, এটা কমপ্লিটলি আপনাদের অবহেলা এবং আপনাদের উন্নাসিকতার জন্য হয়েছে। এটা কোনো পলিটিক্যাল স্পিচ নয়, অ্যালিগেশন নয়, এটা হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি। কর্ণাটক সরকার যখন ডিটেক্ট করে অন থার্টিন ডিসেম্বর, আপনাকে জানানো হয়েছে, প্রপারলি জানানো হয়েছে। আপনি থার্টিন ডিসেম্বর জেনে six January twenty twenty five, twenty twenty four thirteen December জানানোর পরে, যেখানে মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন, যেখানে মানুষের বেঁচে থাকার প্রশ্ন, বিষাক্ত এবং যেটা প্রমাণিত হয়েছে যে এই ধরনের ওষুধ বা স্যালাইন শরীরে প্রয়োগ করলে জীবনহানি ঘটতে পারে, কিডনি তো যাবেই, এইরকম একটা সিরিয়াস ঘটনাতে কেন থার্টিন ডিসেম্বর মিডনাইট হলেও ঝড় হলে, সাইক্লোন হলে, ডিজাস্টার হলে, করোনা কোভিড হলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন থাকে। স্বাস্থ্য দপ্তর, ফায়ার ব্রিগেড, পুলিশ, এদের কোনো হলিডে থাকে না। সেক্ষেত্রে আপনারা কেন তেরো তারিখে কর্ণাটক সরকারের মেসেজ পাওয়ার পরে আপনারা কেন তেরো তারিখে মিডনাইটে সব এমএসভিপি সুপার আপনার যারা স্টোর মেনটেন করে আপনি কেন বলেননি? এটা আমাদের সিরিয়াস গ্রিভেন্স।
বলুন এক এক করে আপনার হ্যাঁ, বলুন।
না না, আমাদের এটা প্রথম গ্রিভেন্স। আমি আমার পয়েন্ট, দু তিনটে পয়েন্ট আপনাকে বলছি, এটা গ্রিভেন্স এবং কি চাই আমরা।
হ্যাঁ, বলুন, আমরা বলছি।
সেকেন্ড থিং হচ্ছে যে আপনারা আগে প্রকিউরমেন্ট ডিস্ট্রিক্ট লেভেলে হতো, সিএমওইচরা করতো। এই সরকার কিছু বেআইনি কালোয়ার, চিটিংবাজ সাপ্লায়ারদের কাছ থেকে কাটমানি খাওয়ার জন্য তারা সেন্ট্রালি টেন্ডার করছে এবং সেন্ট্রাল স্টোরে প্রকিউরমেন্ট করছে। আমাদের আপত্তি এইখানে যে আপনারা এই ধরনের এজেন্সিকে এইভাবে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে টেন্ডার হতো, গুণগত মান যাচাই হতো, সেটা কেন এখানে নিলেন? তৃতীয়ত আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আপনারা আরজিকরের মতো এখানেও সিআইডি কে লাগিয়েছেন, ওখানে kolkata পুলিশকে লাগিয়েছেন এভিডেন্স ডিস্ট্রয় করার কাজে। এবং আপনাদের মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব তাদের প্রেস কনফারেন্সে মূলত ওখানকার প্রসূতি বিভাগের ডাক্তার এবং জুনিয়র ডাক্তারদেরকে টার্গেট করা হয়েছে। কিন্তু আমরা মনে করি কারোর কর্তব্যের অবহেলা থাকলে সেটা তদন্ত হওয়া উচিত। কিন্তু যারা তেরোই ডিসেম্বর নোটিশ পেয়ে নোটিফিকেশন করে এমবার্গো করে এটাকে ব্লক মানে তুলে নিল না, সিজ করলো না, ব্যান ডিক্লেয়ার করলো না, সেই মাথারা এই ঘটনার জন্য দায়ী। নিচের তলার নেগলিজেন্স নিয়ে কি করবেন? আপনার thirteen member fact finding team স্বাস্থ্য ভবন থেকে পাঠিয়েছেন, সেটা আপনাদের বিষয়, করতেই পারেন, কিন্তু উপরতলা থেকে যেটা হয়েছে তার বিচার চাই। আমাদের খুব পরিষ্কার, এই মাথারা এই ঘটনার জন্য দায়ী। নিচের তলার নেগলিজেন্স নিয়ে কি করবেন? আপনার thirteen member fact finding team স্বাস্থ্য ভবন থেকে পাঠিয়েছেন, সেটা আপনাদের বিষয়, করতেই পারেন, কিন্তু উপরতলা থেকে যেটা হয়েছে তার বিচার চাই। আমাদের খুব পরিষ্কার বক্তব্য যে এখানে প্রকিউরমেন্ট এবং টেন্ডারে অ্যানামেলি হয়েছে। এই যে কন্ট্রাক্টর বা সাপ্লায়ার বাইশ সালে টেন্ডার শেষ হওয়ার পরেও তাকে এক্সটেনশন দিয়েছেন আপনারা রিটেন্ডার না করে। আমরা চাই এটা মানি লন্ডারিং এর কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে আপনি হ্যান্ড ওভার করুন। সেকেন্ড থিং হচ্ছে Director of drug controller, তার ইন্টারভেনশন আমরা চাই, তারা যাতে এই ব্যাপারে ইম্পার্শিয়ালি দেখেন। এটা অ্যালিগেশন, তাই সরকারের এককভাবে রাজ্য সরকার বা তার স্বাস্থ্য দপ্তরের তদন্তে আমরা নিরপেক্ষতা থাকবে না বলে দাবি করি। এক্ষেত্রে যেহেতু স্বাস্থ্য যৌথ দায়িত্বে, central government, state government, even সরকার চাইলে কোর্ট থেকে সিটিং বিচারপতি নিতে পারে, কোর্ট থেকে অফিসার নিতে পারে, এবং যদি সিআইডিও থাকে সিবিআই কে রাখা হোক, করে স্টেট গভর্নমেন্টই একটা সিট বানিয়ে নিরপেক্ষ তদন্ত করার ব্যবস্থা করুক এবং নিচ থেকে নিচ থেকে উপর পর্যন্ত পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করুক। তিনজন যে সিরিয়াস পেশেন্ট আছে তাদের সম্পর্কে আমাদের আপনি রিপ্লাই দেবেন যে ওই তিন আর তিনজন প্রসূতি মা কেমন আছে, বাজারে প্রচার তাদের কিডনি নষ্ট হয়েছে, এ ব্যাপারে আপনার কাছে যদি লেটেস্ট কোনো মেডিকেল বুলেটিন থাকেন আপনি আমাদের জানাবেন। ফাইনালি আপিল এবং পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে দুটো বাচ্চার ভবিষ্যতের জন্য, এবং ওই বাচ্চারাও এখনো মেদিনীপুরে এসএনসিইউতে আছে, ওই বাচ্চারাও কেমন আছে আমরা তো এটা জানতে চাই। এবং সাথে সাথে যে প্রসূতি মা মারা গেছে তার স্বামীকে চতুর্থ শ্রেণীর স্থায়ী রাজ্য সরকারের কাজ দিতে হবে, যাতে তার দুটো বাচ্চা যারা আপনাদের জন্য তার মা হারা হলেন তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়, তার গ্যারেন্টি আপনাকে দিতে হবে, দায়িত্ব নিতে হবে। এটা আপনার মাধ্যমে স্বাস্থ্য সচিব, মুখ্য সচিব, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে principal opposition Bharatiya Janata Party, leader of opposition along with my fifteen M L A, আমাদের বক্তব্য। যদি অ্যাসেম্বলি খোলা থাকতো আপনার কাছে আমরা আসতাম না, on the floor of the assembly আমরা এই বিষয়ে আমাদের বক্তব্য রাখতাম। যেহেতু এখন অ্যাসেম্বলি বন্ধ আছে সেই কারণে আমরা বাধ্য হয়েছি আপনাদের কাছে আসতে, কিন্তু আমরা মনে করি আপনারাই অভিযুক্ত, আপনাদের জন্যই প্রসূতি মা মারা গেছে। কত জনের যে গত তিন সপ্তাহে ক্ষতি হয়েছে তেরোই ডিসেম্বর থেকে অদ্যাবধি এই স্যালাইন গায়ে নিয়ে, এর ভবিষ্যৎ যে কি হবে, কতজনের যে কিডনি নষ্ট হবে, তখন out of sight out of mind হবে। যারা যারা তেরোই ডিসেম্বরের পরে এই স্যালাইন নিয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে, তাদের সুচিকিৎসার দায়িত্ব গ্যারেন্টি রাজ্য সরকারকে নিতে হবে এবং তিন দিনের মধ্যে যারা যারা এই ভেজাল স্যালাইন নিয়েছে তেরোই ডিসেম্বরের পরে আপনার সরকারি হসপিটালে, প্রাইভেটের কথা বলবো না, তার তালিকা আপনাকে পাবলিকলি প্রকাশ করতে হবে, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, যাতে তাদের ভবিষ্যতে ছ মাস পরে যখন কিডনি নষ্ট হবে, ড্যামেজ হবে, তাদেরকে আপনারা নর্মালি বলে দেবেন তোমার ক্রিয়েটিনিন বেশি, সুগার বেশি হয়েছে, হবে না। Due to this malpractices they are seriously affected by the state government.
ঠিক আছে।
Simple কয়েকটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই। একটা হচ্ছে, আপনি এত কাণ্ডের পরে আট তারিখে আপনারা কেন পাঠালেন all the M S V P oblique additional medical superintendent, deputy C M O H are I are informed to send the present stock position of R L supplied by Paschimbanga Pharmaceuticals Private Limited.
hmm
This stock must include stores wards if any.
hmm
The reports may be sent to my personal WhatsApp number, ওটা আর আমি বলছি না, nine four that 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 শেষে two two nine or email I D শেষে at the rate of Gmail dot com.
হুম হুম।
আপনি বলছেন যে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমি ব্যান করেছি।
ব্যান স্যার, প্রোডাকশন ব্যান, কিন্তু ওটা বলছি আমি এসএমআইএস এ পারচেস ব্যান, আর এটা হচ্ছে তখনও পারচেস কিন্তু হয়ে গেছে।
না না, এটাই তো আপনি যখন
পারচেস ব্যান করা হয়েছে এগারো তারিখ, অর্থাৎ এসএমআইএস এর মাধ্যমে শেয়ার পারচেস করতে পারবে না ডিসেম্বরে।
ঠিক আছে, সেটা কবে? ডিসেম্বরে। তাহলে আপনি আটই জানুয়ারি দুটো আটচল্লিশ মিনিট দুপুরবেলা কেন বলছেন?
যদি, কারণ সেইটা স্যার পারচেস হয়েছে স্যার।
তার মানে এক মাস থাকবে কেন? তার মানে আমি ধরে নিচ্ছি you are the special secretary, যে আপনি বলছেন মাত্র চারজনকে দেওয়া হয়েছে ওই স্যালাইন, তাই তো?
না না, চারজনকে দেওয়া হয়নি, চারজনকে দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়েছে।
হ্যাঁ, কাম টু the point, চারজনকে দেওয়া হয়েছে। কারণ আপনি তো বলছেন আমি দশ তারিখে বলেছেন, এখন বলছেন আমি বলার পরে এগারোই তারিখ, ঠিক আছে?
না না, এগারোই স্যার, এগারো, না না না, দশ স্যার, আমি বলি।
না, আপনি একটু আগে দশ বলেছেন, ঠিক দশ আর এগারো তফাৎ নেই ম্যাডাম, আমি আপনার সঙ্গে আর্গুমেন্ট করছি না, এটা কোর্ট নয়।
হুম।
কিন্তু আমি আপনাকে বলছি আপনি কতগুলো সরকারের হয়ে মিথ্যে কথা আমাদের বললেন। আটই জানুয়ারি আপনার মেসেজ, আপনি চোদ্দ তারিখে আপনার অর্ডার, আপনার নিচের তলা সব আমার সঙ্গে টাচে থাকে, আপনার মেসেজ যেখানে টাইপ হওয়ার আগে আমি পাই। Government of West Bengal, Department of Health Service, Central Medical Store, একশো চোদ্দ একশো একচল্লিশ এজিসি বোস রোড, kolkata সাত লক্ষ চোদ্দ। Urgent notice. This is to inform again that the M S B F S Medical College and the Chief Medical Officer Health Of district of the item procured through S M I S from Paschimbanga Pharmaceutical not to not be used even if available stocks and all existing stock, that means existing stock prevail. দেখুন আপনার notice, signature by the health service deputy director health service.
Deputy director, deputy director.
আপনি চোদ্দই জানুয়ারি আবার নোটিশ দিচ্ছেন, আপনি অ্যাডমিট করছেন দশই ডিসেম্বর আমরা পেয়ে গেছি, এগারোই ডিসেম্বর ব্যান করেছি, আপনি আটই জানুয়ারি নোটিশ দেখ, আপনি emergency message after my X handle I post it twelve, আপনি করেছেন two forty eight A P M, আর গতকাল আপনি আবার এই জিনিস দিচ্ছেন। আমাদের খুব ক্লিয়ার বক্তব্য, আপনারা আরজিকরের মতো এখানেও লুকাতে চাইছেন। This is our allegation, grievances. আপনাদের ইনভেস্টিগেশনে বেঙ্গল পিপুল এবং অপোজিশনের আস্থা নেই। আপনি সিট বানান, সিবিআই থাক, সিআইডি থাকলে সিবিআই থাকবে, আপনি সিবিআইয়ের কাছে প্রতিনিধি চাইতে বলুন সরকারকে। স্টেটের হেলথ ডিপার্টমেন্ট থাকলে আমাদের অ্যাজ পার কনস্টিটিউশন হেলথ হচ্ছে যৌথ দায়িত্বে, কনকারেন্ট লিস্টে আছে। আপনি হেলথ সেক্রেটারি বা health health department government of ইন্ডিয়াকে জিওআইকে লিখুন প্রতিনিধি দিতে। আমরা আপনার প্রতিনিধি, দিল্লির প্রতিনিধি, নিরপেক্ষ প্রতিনিধি, আপনি চিফ জাস্টিসকে লিখতে বলুন সিটিং জাজ দিতে। আমরা প্রথমত জানতে চাই দশই ডিসেম্বর এগারোই ডিসেম্বরের পরে আপনারা যদি সত্যি বলে থাকেন, যেটা প্রমাণ হচ্ছে আটই জানুয়ারি এবং চোদ্দই জানুয়ারি নোটিশে আপনারা প্রপারলি দেননি। দ্বিতীয় হচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে তিন, স্যাড ডিমাইস হয়েছে ওয়ান, চারজন মারা, একজন মারা গেছে, চারজন খুব ক্রিটিক্যাল, একজন তো ভেন্টিলেটারে আছে বলে শুনেছি, সত্যি মিথ্যা জানি না, আমাদের তো দেখতে দেওয়া হচ্ছে না। তাহলে এই পিরিয়ডে গোটা পশ্চিমবঙ্গে কাদের কাদের গায়ে এই স্যালাইন ঢুকেছে তার তালিকাও জনস্বার্থে প্রকাশ করতে হবে। আপনাকে প্রকাশ করতে হবে, কারণ আপনার স্টক রেজিস্টার প্রত্যেকটা মেডিকেল কলেজ, হসপিটাল, এমনকি ব্লক হেলথ সেন্টারও আছে বিএমওইচ এর আন্ডারে। হয়তো প্রাইমারি হেলথ সেন্টারে আছে কিনা আমি জানি না, বা তার নিচের লেভেলে আছে কিনা জানি না, কিন্তু তার উপর থেকে block health centre, sub division hospital, district hospital as well as medical college এবং সমস্ত গভর্নমেন্ট যে হসপিটাল আছে তার স্টক রেজিস্টার আছে। সেখানে আর দশই ডিসেম্বর থেকে পরে অদ্যাবধি কোন স্যালাইন ইস্যু হয়েছে তার স্টক রেজিস্টার আছে, এবং সেগুলো ইস্যু হয়েছে মানে পেশেন্ট রেজিস্টারে তার নাম আছে। আপনি কয়েক হাজার লোককে এই স্যালাইন দিয়েছেন, তাদের কিডনি নষ্ট হবে, তারা মারা যেতে পারে। তাদের তালিকা প্রকাশ এবং তাদের বাঁচানোর দায়িত্ব স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমি নয় ডিসেম্বরের কথা বলবো না, আমি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনাদের চোদ্দই জানুয়ারি আপনি পর্যন্ত, গতকাল পর্যন্ত আপনি নোটিশ দিয়ে বলছেন এই ওষুধ ইউজ করবে না, স্টকে রাখবে না, ওষুধের তালিকা পাঠাচ্ছেন। তার মানে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, স্টক আছে, আপনি জানেন এই মেটেরিয়াল ইউজ হয়েছে, ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, ক্ষমার অযোগ্য অপরাধ, ধ্বংস হবেন আপনারা।